গতকালকে রাতের এটা আমাদের রুম ছিল। রুমটা কম্পারেটিভলি মোটামুটি বড়ই ছিল যদি আমি গতকালকের সাথে কম্পেয়ার করি। দুইটা বেড, এইখানে একটা ক্যাবিনেট, একটা ছোট্ট ওয়ার্কিং টেবিল, একটা চেয়ার, আর এই সাইডটা এরকমের, আর ছোট্ট একটা হলওয়ে। আমরা এখন সকালে বের হয়ে যাচ্ছি আর কি। সকালে বের হয়ে যাওয়ার আগে মুহূর্তে ভিডিওটা করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা ওয়াশরুম, that's it.
Hotel থেকে বের হয়ে আমরা সরাসরি চলে আসি এয়ারপোর্টে। যেহেতু হাতে অনেক লাগেজ ছিল তাই ভিডিও করা হয়নি। আর এয়ারপোর্টের ভিতরে এসে এই রেস্টুরেন্ট থেকে আমরা সকালের নাস্তা সেরে নিই।
আমরা এখন Paris এর চার্লস ডি গল এয়ারপোর্টে আছি। এয়ারপোর্টটা টার্মিনাল 1-এ। টার্মিনালটা খুবই ছোট এবং টাইনি। এখানে সময় অনেক বেশি লাগে। যারা আসবেন ডেফিনেটলি হাতে একটা সাফিসিয়েন্ট টাইম নিয়ে আসবেন, কারণ আমি যখন ব্যাগ চেকিং করছি তখন আমাকে একটা ভালো সময় লাগছে। এই যে একটা দোকান আছে, এই দোকানটা থেকে যখন আমি খাবার কিনতে আসছি, এটা হচ্ছে খাবার নেওয়ার জন্য লাইন, খাবার কেনার জন্য লাইন। তো সো এয়ারপোর্টটা ছোট, বাট লোক সংখ্যা অনেক বেশি, প্যাসেঞ্জার অনেক বেশি, তো সো যে কারণে সময় লাগে। সো আপনারা সবাই সাফিসিয়েন্ট একটা সময় হাতে নিয়ে আসবেন।
আমাদের অপেক্ষার পালা শেষ। এখন আমরা যাচ্ছি প্লেনের ভিতরে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সুইজারল্যান্ডের মাটি স্পর্শ করব। আমরা সবাই খুব এক্সাইটেড যে এত সুন্দর একটা দেশ আমরা ভ্রমণ করতে পারছি। অবশেষে আমাদের প্লেন ফ্রান্স থেকে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রানওয়েতে দৌড় শুরু করেছে। আজকের সকালটাও কিন্তু অনেক সুন্দর, রোদ উঠেছে, আকাশটাও অনেক নীল এবং পরিষ্কার। আজ আমরা টিকিট কেটেছি সুইস এয়ারলাইন্সে। ফ্রান্স থেকে সুইজারল্যান্ড যেতে আমাদের ফ্লাইট টাইম 1 ঘন্টার মতো। ও ভালো কথা, আমাদের কিন্তু প্রত্যেকটা লাগেজ আলাদা করে কিনতে হয়েছে। আস্তে আস্তে করে আমাদের প্লেন উপরের দিকে উঠে যাচ্ছে, আর নিচের এই সুন্দর Paris শহরটাকে দেখতে খুব অদ্ভুত লাগছে।
আমরা এখন সুইজারল্যান্ডে পৌঁছে গিয়েছি, এইমাত্র আমাদের প্লেন ল্যান্ড করলো। ওয়েদারটা ক্লাউডি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত সুস্থ স্বাভাবিকভাবে এনেছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের ট্যুরটা হচ্ছে। এখন আমরা আমাদের ব্যাগ পিক আপ করবো, তারপরে আমরা আমাদের হোটেলে যাব। বাট সবচেয়ে বড় জিনিস, আমরা অনেক টায়ার্ড। যদি আজকে ভালো লাগে বের হব, না হলে আমাদের রেস্টের অনেক প্রয়োজন, রেস্ট নিব, অথবা কালকে থেকে ঘোরাঘুরি আবার শুরু করব। Let's see কতটুকু আমাদের শরীর পারমিট করে।
আমরা আমাদের লাগেজ কালেক্ট করার জন্য যাচ্ছি। যাওয়ার পথে এই ডিউটি ফ্রি শপগুলো পড়ে, চাইলে আপনারা এখান থেকে কিছু শপিংও করে নিয়ে যেতে পারেন। এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা সরাসরি হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। হোটেলে যাওয়ার জন্য স্ট্রিট কার বা ট্রামে করে যেতে হবে। এটা হচ্ছিল সেই যাওয়ার পথ। যদিও আমরা একটু আগে এসে পৌঁছেছি, তাই আমরা হোটেলে ফোন করেছিলাম যে আমরা আগে চেকিং করতে পারবো কি না। তারা আমাদেরকে বলেছিল হ্যাঁ, আমরা আগে করতে পারবো এবং এজন্য আমাদেরকে কোনো কষ্ট দিতে হবে না।
এই শপিং মলটা হলো এয়ারপোর্ট থেকে একটু সামনে আগালেই এই শপিং মলটা আপনারা পাবেন। এইখান থেকেই ওদের বাস, ট্রেন, রেন্ট-এ-কার সব কিছুই এইখান থেকে করতে পারবেন। তো আমরা যে এখন যে ট্রাম বা ট্রেন, I don't know, গুগলে দেখলাম, এখন ওঠার পরে বুঝতে পারবো is the tram or train or bus. So এইখানে এই টিকিটটাও এখান থেকেই কাটতে হবে, এখান থেকেই বাসটা ছাড়বে, বাস বা ট্রেন যাই হোক এখান থেকে ছাড়বে। তো এখন আমরা যাব ট্রেনের টিকিট কাটার জন্য। এই যে এখানে টিভি স্ক্রিনে সব কিছু, সব ইনফরমেশনগুলো দেয়া আছে, I hope so. দেখতে হবে আসলে আমরা কিভাবে যাব আমাদের হোটেলে। ও, এটা সম্ভবত মানে ফ্লাইটের। এই যে শপিং মল থেকে বের হয়েই এই বাস স্টপে আমরা চলে আসলাম। আমাদের দুইটা টিকিট যেন কত নিল মৌসুমি? 5.6 franc each ticket, 2.80 or 2.6. Let's see.
এই স্ট্রিট কারে করে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। সত্যি কথা বলতে ফার্স্ট লুকে জুরিখ আমার কাছে অপূর্ব লেগেছে এবং শহরটা আসলেই খুব শান্ত এবং সাজানো গোছানো। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে পৌঁছতে সময় লেগেছে প্রায় মিনিট 10-এর মতো। স্ট্রিট কার স্টপেজের পাশেই হচ্ছে আমাদের হোটেলটা, তাই আমাদের বেশিক্ষণ হাঁটতে হয়নি, জাস্ট স্টপেজ থেকে নেমেই হোটেলে ঢুকে পড়েছি। এগুলো মূলত বাজেট হোটেল, যেহেতু আমরা শুধু রাতে থাকবো, সারা দিন আমরা ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকবো, তাই আমরা যত সম্ভব কম টাকায় হোটেলগুলো বুক করার চেষ্টা করেছি।
রুমে ঢোকার পরপরই এইটা হচ্ছে হলো ওয়াশরুম, এই পাশে হচ্ছে হলো সিঙ্ক, আর এখানেই হচ্ছে শাওয়ারের জন্য জায়গা। খুবই ছোট, খুবই টাইনি প্লেস। আর এটা হচ্ছে হলো দোতলা বেড। আসার পরপরই আয়ান ওইখানে উঠে বসে রয়েছে। আর এইটা হচ্ছে হলো নিচে আর একটা বেড, খুবই ছোট্ট একটা টিভি, উইন্ডো দিয়ে খুব সুন্দর একটা ভিউ, সামনে এয়ারপোর্ট, এখান থেকে প্লেন ওঠানামার দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যায়। আমি কিছুক্ষণ আগে একটা প্লেন দেখলাম ভিডিও করার আগেই, যে এখান থেকে এই আর কি। আর এইখানে ছোট্ট একটা ল্যাম্প আছে, ডেকোরেশন খুবই সুন্দর, ছোট হইলেও ডেকোরেশন খুবই সুন্দর। আর এই হোটেলেই আজকে থেকে প্রায় আগামী 3 দিন আমরা এই হোটেলেই আছি। এখান থেকেই আমরা সুইজারল্যান্ডের যে প্লেসগুলো আছে এখান থেকেই আমরা প্রত্যেক দিন আসা যাওয়া করব। That's it. ইনশাল্লাহ সুইজারল্যান্ডের সব প্লেসগুলো সুন্দরভাবে দেখতে পারবো, সব কিছুই ভালো হবে। আমরা এখন যাচ্ছি জুরিখ এইচবিতে, আমরা ওইখানটা এক্সপ্লোর করার জন্য এখন যাচ্ছি। তো আমরা এখন যে জিনিসটা নিয়েছি এটাকে বলে ট্রাম। তো আমরা প্রথমে একটু ভুল করে 30 মিনিটসের জন্য এক একটা রাইড নিয়েছিলাম। পরে আমরা এখন হোল ডের জন্য 5.6 ফ্র্যাঙ্ক দিয়ে, সুইস ফ্র্যাঙ্ক দিয়ে নিয়েছি, যেটা 24 আওয়ার্স কাজ করবে। তো এটা দিয়ে আমরা মোটামুটি লোকাল এরিয়ার মধ্যে যে এগুলো আছে, ট্রামগুলো আছে, সেগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো আজকে ওয়েদারটা বেশ ক্লাউডি, কিন্তু কোনো সান নেই, কিন্তু ঠান্ডা আছে ভালোই। বাট সুইজারল্যান্ডে আসার পরে যে জিনিসটা দেখলাম, জিনিসটা খুব সাজানো গোছানো শহর এটা জুরিখটা। সামনে যাচ্ছি, ভালো লাগছে খুবই, কারণ কোনো ধরনের ওইরকম কোনো নয়েজ নাই, সবাই অনেক সোবার, চুপচাপ, খুবই সবাই হেল্পফুল। যাকে যেটা জিজ্ঞাসা করেছি খুব সুন্দরভাবে সবাই আনসার দেওয়ার চেষ্টা করেছে, হেল্প করেছে। তো এখন এসবির দিকে যাচ্ছি। আজকে দেখি প্ল্যান আছে এখান থেকে চকলেট নিয়ে যাওয়ার জন্য, চকলেট কেনার জন্য, যদি ভালো চকলেট পাই।
স্ট্রিট কার থেকে নেমে আমরা রাস্তা পার হয়ে মূল স্টেশনের ভিতরে ঢুকেছি। এখান থেকেই কিন্তু সব জায়গায় ট্রেন ছেড়ে যায়। আগামীকাল সকালবেলা যে আমরা ইন্টারলেকিং যাব, সেই ট্রেনটাও কিন্তু এখান থেকে ছেড়ে যাবে। এই স্টেশনের আন্ডারগ্রাউন্ডে কিন্তু একটা বিশাল শপিং মল আছে এবং এটা কিন্তু খুব পপুলার। আমরা এখান থেকে অনেক কিছু কিনেছি।
আয়ান, একা একাই চলে যাচ্ছ? তুমি চিনো আয়ান? আয়ান, তুমি চিনো switzerland?
No, but
হ্যাঁ,
the only thing that I'm a genie.
Switzerland
মাম্মা ওইখানে বসে শুনে ফেলছে তুমি কি বলতে চাইতেছো। তোমার মাম্মা আর তুমি কঠিন কম্বিনেশন।
Because Mama,
ভালো।
because Mama and Mama আমাকে মেড করছে।
এই শপিং মলে কিন্তু অনেকগুলো গ্রোসারির শপ আছে। এছাড়া এখানে আমি দেখেছি বিভিন্ন ধরনের খাবারের দোকান, সুভেনিয়ারের শপ, জামা কাপড়ের দোকান। এক কথায় বলতে গেলে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা দরকার সবকিছু আপনি এখানে পাবেন। যেহেতু আমরা জার্নি করে এসেছি এবং অনেক টায়ার্ড, সাথে আমরা অনেক ক্ষুধার্ত, তাই আমরা রেস্টুরেন্ট খুঁজছিলাম। এখানে আমরা একটা মিডল ইস্টার্ন রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি এবং এখান থেকে আমরা চিকেন শর্মা, ফালাফেল ইত্যাদি নিয়েছিলাম এবং খাবার কিন্তু খারাপ ছিল না, খাবার কিন্তু যথেষ্ট টেস্টিও ছিল, বাট আমার কাছে প্রাইসটা মনে হয়েছে একটু বেশি।
আমরা এখন ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ রোড দিয়ে হাঁটছি। এক্সপেন্সিভ কারণ এই রোডে সবচেয়ে এক্সপেন্সিভ সব ব্র্যান্ডগুলো এ জায়গায়, like Hugo Boss, Dior, Swarovski, Diesel, সব এক্সপেন্সিভ সব ব্র্যান্ডস এখানে আছে।
Dior. Dior is already expensive enough.
এই রোডটার নাম হচ্ছে Bahnhofstrasse and এটা জুরিখ HB থেকে বের হয়ে জাস্ট একদম সামনে।
দাঁড়াও তো
অনেক এক্সক্লুসিভ সবগুলো এখানে। কেউ যদি কোনো শপিং করতে চায় বা এমনিতে ঘোরার জন্য, Swiss chocolates কেনার জন্য অনেক ব্র্যান্ডস এখানে আছে। আর হাঁটার জন্য তো খুব সুন্দর এক্সপিরিয়েন্স করতে পারবে।
হাঁটতে হাঁটতে আমরা ভিক্টোরিয়া নক্সের দেখা পাই। পরে আমরা ভিক্টোরিয়া নক্সের ভিতরে ঢুকি। এখানে কিন্তু ঘড়ি, ব্যাগ, বিভিন্ন ধরনের নাইফ ইত্যাদি পাওয়া যায়। পরে আমরা এখান থেকে ছোট্ট একটা নাইফ কিনি টোকেন স্বরূপ।
অনেক পুরনো শহর, তাই না মৌসুমী? অনেক পুরনো শহর।
খুবই সুন্দর, খুবই সুন্দর ওল্ড জুরিখ টাউন এদিকটায়।
হ্যাঁ,
সেন্ট্রাল জুরিখটা হেঁটেই দেখা যায়। Exclusive shopping and then sightseeing, old town, সব কিছুই একদম কাছাকাছি ওয়াকিং ডিস্টেন্সে, এবং HB থেকে নামার সাথে সাথেই এই সব কিছু, সো খুবই কনভেনিয়েন্ট।
এটাও একটা লাভ ব্রিজ। প্রত্যেকটা সিটিতে একটা করে লাভ ব্রিজ থাকবেই, অ্যান্ড সেই লাভ ব্রিজে সবার ভালোবাসা লক করে রাখা থাকবে। অ্যান্ড রিভারের অপোজিটে দুইটা চার্চের মাথা সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর ভিউ।
আমরা শহরের ভিতর দিয়ে হাঁটছি আর শহরের সৌন্দর্যটাকে উপভোগ করার চেষ্টা করছি। এখন আমাদের মূল টার্গেট হচ্ছে চকলেট খাওয়া, কারণ এই চকলেটের আমি অনেক সুনাম শুনেছি, তাই সুইজারল্যান্ডে এসে সুইজারল্যান্ডের লোকাল চকলেট খেতে চাই। হাঁটতে হাঁটতে আমরা প্রথমে যে চকলেটের দোকানটা পেয়ে গেলাম তার নাম হচ্ছে ল্যাডারেক। খুব পপুলার একটা দোকান এবং এদের চকলেট কিন্তু অনেক ভালো। চকলেটের দোকানগুলো দেখলে মনে হবে এটা কোনো জুয়েলারি বা কোনো গোল্ডের দোকান, এত সুন্দর করে সাজিয়েছে, আসলেই দেখতে অনেক অপূর্ব লাগে। আমি এখান থেকে চকলেট ট্রাই করি এবং আমার বাসার জন্য আমি চকলেট কিনে নিয়ে আসি। এই চকলেট কেমন তার উপরে আমার একটা আলাদা ভিডিও আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন।
ক্যারামেলের স্টেয়ারের উপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি। এই গ্লাসের নিচে হচ্ছে ক্যারামেল। স্টেয়ারের ডেকোরেশনটা ফ্যান্টাস্টিক। লিন্ডার লেখা কি? Chocolate world. I think ওগুলোও ক্যারামেল।
আমরা যেটা বলেছিলাম আর কি, লিন্ডাতেও আমরা যাব। তো লিন্ডা থেকে আমরা চকলেট কিনেছি, নিয়ে যাওয়ার জন্য না, আমাদের টেস্ট করার জন্য। তো সাথে তারা আমাদেরকে অনেক স্যাম্পল দিয়েছে, স্যাম্পল খেতে খেতে এইটুকু আসে, তখন মনে পড়ছে যে না, আমাকে একটু দেখানো উচিত। ওটা dark chocolate, but not that much dark, taste fantastic. আপনারা আসলে এটা ট্রাই করতে পারেন।
জুরিখে আমাদের আরেকটা জিনিস দেখার খুব ইচ্ছে ছিল, সেটা হচ্ছিল ফিফা মিউজিয়াম। বাট সোমবার ফিফা মিউজিয়াম বন্ধ থাকে, তাই আমরা ফিফা মিউজিয়ামটা দেখতে পারিনি। আবার আপনাদের সাথে দেখা হবে আগামীকাল সকালবেলা। Till then, good night, good bye, see you tomorrow.